আমরা বাপু এত কিছু বুঝি না, ভালো মন্দের ধার ধারি না। আমরা গড়া জিনিস ভাঙতে ভালোবাসি, জ্বালিয়ে পুড়িয়ে আমরা সর্বনাশী। আমাদের আগু পিছু বলে কিছু নাই, শিকড়হীন পরগাছা অন্যের দুয়ারেই ঠাঁই। নানা নামে নানা কামে আমাদের পাওয়া যায়, হই হুল্লোড়ে আছি, আছি মার দাঙ্গায়। আমরা আসলে রাস্তায় পড়ে থাকা সব শূন্যের দলে। ক্ষমতালোভীর অক্ষমতায় ছলে বলে কৌশলে কাটা ছেঁড়া হয় আমাদের দেহ সমাজ বিজ্ঞানের ল্যাবে। আমরা বিক্রি হই খ্যাতিমানদের নিলামের হাবে। আমরা সবার জন্যে আছি, সবাই আমাদের কাজ পায়, ওপরে ওঠে সবাই, ভর করে আমাদের শির দাঁড়ায়। যত লাঠি ঝাঁটা থুতু আমাদের দেহ ভরে যায়, মড়ার উপরে খাড়ার ঘা, মড়ার তাতে কি এসে যায়? বেশ আছি ভাই শুয়ে বসে রাস্তায়, দরকারে ওরাই অমৃত খাওয়ায়। তারপর শুরু হয় ভূতের নাচন, কেউ কাঁদে, কারো খুশিতে নাচে মন। তারপর তালগোল পাকানো সময়, ঘোলা জলে মাছ সবাই ধরে খায়। থিতিয়ে যায় সব, এসে যায় নতুন রাজা, নতুন তারে সুর বেঁধে খুশিতে নাচে প্রজা। আমরা তখন হারিয়ে যাই রাস্তার কোনো খাদে, মারণ খেলায় মত্ত হয়ে নাচে সবাই উলঙ্গ আহ্লাদে।